আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। কালকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার টি-20 তিনটি সিরিজের প্রথম টি-20 20 জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে শেরে বাংলা স্টেডিয়ামে। এ জায়গায় আলোচনা করব সম্ভাব্য একাদশ, ট্যাকটিক্যাল বিশ্লেষণ, স্টার প্লেয়ার ফোকাস, পুরনো পরিসংখ্যান, দর্শকদের ইমোশনাল কানেকশন এবং কমেন্টের আহ্বান। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি-20 লড়াই ম্যাচে উত্তেজনার চূড়ান্ত। কাল মাঠে নামছে দুই দল। শুরু হতে চলছে প্রথম টি-20। আর RH Bangla news 24-এ আমরা নিয়ে এসেছি সম্ভাব্য একাদশ বিশ্লেষণ ও ভবিষ্যৎবাণী। জানবেন কারা থাকছেন মূল দলে, কাদের উপর থাকবে প্রত্যাশার চাপ এবং কে জিতবে এই হাই ভোল্টেজ ম্যাচে। সাম্প্রতিক ফর্ম ও মাঠ পরিস্থিতি। বাংলাদেশের সাম্প্রতিক সিরিজের শ্রীলঙ্কার বিরুদ্ধে জয়, ব্যাটিং বোলিং দুটোই ভালো করেছিল। পাকিস্তান বিশ্বকাপে ব্যর্থতা, নতুন কোচিং স্টাফ, দলের মধ্যে পরিবর্তন এসেছে। Match venue Shere Bangla Mirpur, wicket spinner friendly. প্রথম ইনিংসে গড় স্কোর 145 থেকে 160। বাংলাদেশের সম্ভাব্য একাদশ একটু পরে আলোচনা করি, আগে আমরা পাকিস্তানের সম্ভাব্য একাদশ নিয়ে আলোচনা করি। পাকিস্তানের সম্ভাব্য একাদশ: বাবর আজম ক্যাপ্টেন, মোহাম্মদ রিজওয়ান, ফখরুজ্জামান, সাইম আইয়ুব, ইফতিয়ার আহমেদ, শাদাব খান, ইমদাদ ওয়াসিম, শাহিন আফ্রিদি, হারিস রৌফ, নসিম শাহ, উসামা মির। বিশ্লেষণ: বাবর, রিজওয়ান দুটি বড় চ্যালেঞ্জ। শাহিন, হারিস রৌফ এর গতির বোলিং হতে পারে বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য আতঙ্ক। শাদাব ও ইমদাদ স্পিনের সাথে লিটনদের বিপদে ফেলতে পারে। হেড টু হেড পরিসংখ্যান ও মজার তথ্য। 2022 থেকে এখন পর্যন্ত পাকিস্তান তিনটি জয়, বাংলাদেশ 2। মিরপুর বাংলাদেশের তিন ম্যাচে চার জয়। লিটন দাস ও বাবর আজম দুই দলের সেরা ব্যাটসম্যান। মুস্তাফিজ 20 বাবর আজম চারবার আউট করেছেন মুস্তাফিজ। গুরুত্বপূর্ণ মুখোমুখি দ্বন্দ্ব: মুস্তাফিজ 20 বাবর, শাহিন আফ্রিদি 20 লিটন দাস এবং রিশাদ 20 ফখর জামান। এই ব্যক্তিগত দ্বৈরথ ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবার আসি বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে। পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান, লিটন দাস ক্যাপ্টেন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, সাইফুদ্দিন, মোস্তাফিজুর রহমান এবং বেঞ্চে বসে থাকবেন তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম। এবার আসি কিছুটা বাংলাদেশের বিশ্লেষণ নিয়ে। বাংলাদেশের ব্যাটিং টপ অর্ডার টিকলে 150+ স্কোর সম্ভব। পাকিস্তান ফিল্ডিংয়ে দুর্বলতা দেখালে জয় পাবে বাংলাদেশ। ম্যান অব the match সম্ভাব্য লিটন কিংবা রিশাদ। ক্লোজিং ও দর্শকের আহ্বান, আপনাদের মতে কাল কে জিতবে, লিটন নাকি বাবর? কমেন্টে জানিয়ে দিন। আর যদি স্ক্রিপ্টটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করুন। RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন। কালকের ম্যাচের পর থাকুন আমাদের লাইভ বিশ্লেষণে, যেখানে আমরা ম্যাচ পর্যালোচনা করব বল টু বল। সেই পর্যন্ত চমকে দিল টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20তে বাংলাদেশে মাঠে নামছে এক ঝাঁক তরুণ সেনা। একাদশে নেই অনেক অভিজ্ঞ মুখ, নেতৃত্ব উদীয়মান পারভেজ ইমন। কি বার্তা দিতে চাইছে BangladeshCricket বোর্ড? সামনে কি নতুন যুগের সূচনা? ম্যাচের প্রেক্ষাপট ও মাঠের পরিস্থিতি। ভেন্যু শেরে বাংলা মিরপুর, নতুন স্পিন ও মাঝারি পেস ফ্রেন্ডলি। বাংলাদেশ তরুণ নিরীক্ষা বিশ্বকাপ প্রস্তুতির অংশ। পাকিস্তান অভিজ্ঞতা ও প্রতিশোধের মিশন। বাংলাদেশের সম্ভাব্য একাদশ ও বিশ্লেষণ নিয়ে আজকে আলোচনা করা হয়েছে। পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, লিটন দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, জাকির আলী উইকেট কিপার, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান। বিশ্লেষণ। টপ অর্ডার ইমন তানজিদ ওপেনিং গুরুত্বপূর্ণ। মিডল অর্ডার হৃদয় ও শামীম খেলতে পারেন ফিনিশারের ভূমিকায়। বোলিং মুস্তাফিজ ও তানজিম সাকিবের পেস অ্যাটাক, রিশাদ ও মেহেদীর স্পিন জুটি ভয়ঙ্কর হতে পারে। চমক জাকির আলী নতুন উইকেটকিপার ব্যাটার হিসাবে সুযোগ। রিশাদ লেগ স্পিনে পাকিস্তানকে চাপে ফেলতে পারেন। পাকিস্তানের শক্তিশালী একাদশ ও হুমকি। পাকিস্তানের সম্ভাব্য একাদশ: বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, ফখর জামান, নাইম আইয়ুব, শাদাব খান, ইখতিয়ার আহমেদ, ইমাদ ওয়াসিম, শাহিন আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফ, উসামা মির। বিশ্লেষণ। বাবর রিজওয়ান এখনও ভয়ঙ্কর জুটি। স্পিন ব্যাটল রিশাদ বনাম শাদাব হতে পারে মূল লড়াই। পেস ভয়ঙ্কর, শাহিন ও হারিস নতুনদের জন্য বড় চ্যালেঞ্জ। টাইগারদের জয় পেতে কি করতে হবে? ওপেনিং জুটি সফল হলে বাংলাদেশ ভালো স্কোর পাবে। মুস্তাফিজকে সঠিক সময়ে আক্রমণে আনতে হবে। স্পিনে দ্রুত উইকেট তুলতে হবে। মিডল ওভার কন্ট্রোল ও ফিনিশিং হবে জয়ের চাবিকাঠি। দর্শকদের জন্য প্রশ্ন ও ইন্টারঅ্যাকশন আহ্বান। আপনাদের মতে কারা হবে ম্যাচের হিরো, পারভেজ ইমন নাকি মুস্তাফিজ? আপনার একাদশে কি কেউ বাদ পড়েছে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। RH Bangla news 24 subscribe করে পাশে থাকুন। ভবিষ্যৎবাণী ও সমাপ্তি। বাংলাদেশে 155+ তুলতে পারলে জেতার ভালো সম্ভাবনা।
সাকিব না থাকলেও তরুণদের আগ্রাসী মানসিকতা বড় হাতিয়ার। পাকিস্তান চাইবে অভিজ্ঞতার চাপ তৈরি করতে, কিন্তু টাইগাররা যদি ভয়হীন থাকে জয় সম্ভব। কাল মাঠ কাঁপাবে নতুন প্রজন্ম। আর বাংলাদেশ জিতুক, জয় হোক ক্রিকেটের। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।